আসসালামু আলাইকুম আমার সবুজ প্রেমী ভাই বোনেরা, আমি যে ধান জমিনের মধ্যে দাঁড়িয়ে আছি এটা আমারই ধান জমিন। এই বছর প্রথম আমি যে ধানটা রোপণ করছিলাম এটা হলো, জাতটা হলো বিনা পঁচিশ। এবছর আপনারা জানেন প্রায় সাত আট মাস হয়ে গেছে বৃষ্টি নাই, তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া। আর এই যে ধানের গাছগুলা আমাদের জন্য কত কষ্ট করে, আমি কল্পনা করি নাই। আজকে দেড় মাসে আসছি জমিনে, আইসা দেখতেছি আমার ধানগুলো আসলে অনেক সুন্দর বের হইছে। এখন বাকি আল্লাহর হাতে, আল্লাহ জানেন এই ধানের ভিতরে চাল হবে কিনা। তার কারণ হলো বৃষ্টি নাই। এই যে দেখেন কত বড় বড় এই যে ফাটাগুলা ধানের জমিনে, এটা আমাদের এই কর্মের কারণে এরকম হয়, বৃষ্টি হয় না। তার কারণ হলো আমরা গাছকে ভালোবাসি না, এজন্যই আমরা সবসময় বলি গাছ লাগান এবং প্রকৃতিকে ভালোবাসেন। আর আমার একটা বিশ্বাস, যতটুকু সম্ভব এই যে ধানের মধ্যে যখন এই যে এটাকে আমরা বলি ক্ষীর গলা, এই যে এই যে এরকম হলে অবশ্যই ধানের ভিতরে চাল হয়। এখন বাকি আল্লাহর হাতে, আপনারা সবাই দোয়া করবেন। আর কৃষকের কষ্ট, এই যে দেখেন দুদু মরুভূমি, সারা হাওর জুড়ে এক ফোঁটা পানি নাই, বৃষ্টি নাই, সব একেবারে নিস্তেজ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।